তাহলে তোমরা শুনলে মারিয়া কি বলছে, যে ভিউয়ার্সরা বলেছে শাখা পরো, সিঁদুর পরো, ঠিক আছে, তোমাদের ভালো লাগবে, তার জন্য আমি শাখা সিঁদুর পরেছি। এবং এটাও বলেছে আমি আমার ধর্ম পরিবর্তন করিনি। ভালো কথা। এইবার শুধু ভিউয়ার্সরা চেয়েছে বলে ওরা শাখা সিঁদুর পরেছে, ভালো কথা, পড়তেই পারে। আচ্ছা, এইবার আরও একটা কথা বললো যে ওরা যে মন্দিরে গিয়ে বিয়ে করেছে সেটা কোনো কালী মন্দিরে নয়, রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বিয়ে করেছে। আচ্ছা, রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বিয়ে কি হয় না হয় না আমার জানা নেই। আচ্ছা, এবং বললো আমরা অগ্নি সাক্ষী করে কিন্তু বিয়ে করিনি, মানে হিন্দি রীতি নীতি রেওয়াজ মেনে কিন্তু বিয়ে করিনি, আমরা জাস্ট সিঁদুরটা পরিয়েছি আর হচ্ছে ওই ঘুরেছি আর মালা বদলটা করেছি, এটা কোনো এরকমভাবে হিন্দু বিয়ে হয় না। তাহলে শুধুমাত্র কন্টেন্টের জন্য আমরা ভিডিওটা করেছি, ভালো করে বোঝো, শুধুমাত্র কন্টেন্টের জন্য আমরা এইভাবে বিয়ে করে মানে বিয়ের ভিডিওটা করেছি। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, তাই না? আমি তোমাদেরকে বলেছিলাম যে ওরা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে, যেখানে নিজ নিজ ধর্মে অবস্থান করে বিয়ে করা যায়, আর এটাই এরা দুজন করেছিল। এবার তোমাদেরকে আমি এটাও বলেছিলাম যে আমাদের হিন্দু ধর্মে শাখা সিঁদুর হচ্ছে সিঙ্গার, ঠিক আছে, যেটা একটা ম্যারিড মেয়ে অধিকার পায় পরবার, ঠিক আছে। তো সেটা সে পড়বে কি পড়বে না তার ম্যাটার, কিন্তু এই অধিকারটা পায় বিয়ের পরে হিন্দু ম্যারেজে হলে আর কি। তো সেখানে একটা মানে কি বলবো, মুসলিম মেয়ে একটি হিন্দু ছেলেকে বিয়ে করেছে, মানে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে, সেখানে কিন্তু সে হিন্দু রীতি নীতি মেনে বিয়ে করছে না এবং সে কিন্তু হিন্দু হচ্ছে না, সে বিবাহিত হয়েছে, সে তা হিন্দু ছেলেকে বিয়ে করেছে ভালোবেসে, এবং সেক্ষেত্রে তাদের নিজ নিজ ধর্মে অবস্থান করছে, তাহলে সেখানে শাখা সিঁদুর নিয়ে নটাঙ্কি করার কি দরকার আছে? আচ্ছা, এইবার পলা দেখেছো, অনেক মানে মুসলিম মেয়েরা পলা কিন্তু পরে, কিন্তু সেটা কি পলাটা কি চুড়ির মতো করে প্লাস্টিকের, সেটা পরা যেতে পারে, কিন্তু শাখা পরলেই কিন্তু সেটা সেন্সিটিভ ইস্যু। এবার ওরা যদি মনে করতো যে আমরা হচ্ছে তোমার লোক দেখানো বিয়ে করছি, কন্টেন্টের জন্য বিয়ে করছি এবং ভিউয়ার্সদের খুশি করবার জন্য শাখা পলা সিঁদুর পরছি, তাহলে সেক্ষেত্রে ওদের কি উচিত ছিল? প্লাস্টিকের শাখা প্লাস্টিকের পলা পরতো, তাহলে সেটা কিন্তু ওই হিন্দু রীতিনীতির জায়গায় গিয়ে কোনো কিছু প্রবলেম অ্যারাইজ করতো না। কিন্তু মারিয়া দেখিয়েছে যে ও শাখা দোকানে গিয়ে শাখা পড়েছে, ঠিক আছে, এটা একটা সেন্সিটিভ জায়গা। আচ্ছা, তারপরে কথা হচ্ছে তুমি বাড়িতে বসে সিঁদুর পরে নিতে, মানে একটা সিঁদুরের মতো সিঙ্গার এখন যা পাওয়া যায় ওই পরে নিতে, সুন্দর করে সেজে গুজে নিতে কোনো অসুবিধে নেই। কিন্তু তুমি দেখিয়েছো যে তুমি সিঁদুর দান করেছো, মানে তোমাকে সিঁদুর দান করা হয়েছে, তুমি লজ্জা বস্ত্র টেনেছো, ওড়না দিয়ে এগুলো করেছো, তো এগুলো তো হিন্দু রীতিনীতির মধ্যে পড়ে। আর তখনই কিন্তু এই প্রশ্নটা উঠবে যে ভাই তুমি তাহলে হিন্দু ধর্ম নিয়ে ছেলে খেলা করেছো, আর এইখান থেকেই কিছু লোকের প্রচুর সমস্যা হয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শোনো, একটা কথা তোমরা বারবার বলছো, আমাদের পছন্দ মতো কন্ট্রোভার্সি ক্রিয়েট যদি হয়, সেই সকল কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে আমরা না তো স্টেপ নেব, না তো তাদের কিছু বলবো। আচ্ছা, তোমরা কি ভাবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লেজ হুলন করবে, এরকম করে লেজ দোলাতে দোলাতে তোমাদের পছন্দের মতো করে ভিডিও করবে? নেভার। তারা তোমার ভিডিও থেকে যেটা পাবে, তুমি ভিডিওতে যেগুলো বলবে সেগুলো নিয়ে কন্টেন্ট করবে না। পার্সোনাল কিছু নিয়ে কন্টেন্ট করাটাকে আমি বলি না যে সেটা ঠিক কথা, কিন্তু এটা তো ঠিক যদি হয়, মনে হয়, তবুও এই ধরনের কথা দিয়েই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে। সেখানে যখনই কোশ্চেন মার্ক থাকবে, যখন সেখানে এইভাবে যদি হয় তবুও এইগুলো বলে মনে হচ্ছে, তাহলে সেই কন্ট্রোভার্সি করতেই পারে। তোমরা কে বলবার এখানে যে না এইভাবে কন্ট্রোভার্সি করলে আমরা কিছু বলবো না, তোমাদের কথা মতো? ও, এখন তোমার চ্যানেলে ভিডিওগুলো মানে 1 লাখ করে ক্রস করছে বলে তোমরা ভাবছো ধরাকে সরাজ্ঞান করেছো, আর তার জন্য তোমরা যেভাবে বলবে সেই রকম উঙ্গলি হিলনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চলতে হবে, আর তাদেরকে তোমরা অ্যাকসেপ্ট করবে, আর বাদবাকিদের তোমরা হচ্ছে স্টেপ নেবে। তো স্টেপ নিয়ে দেখাও, তোমরা স্টেপ নিয়ে দেখাও কি স্টেপ নেবে, কজনকে তোমরা স্ট্রাইক বা কেস করতে পারো, আমরাও দেখতে চাই, দেখতে চাই আমরাও। এটা ভেবো না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি কোনো একজনের এগেনস্টে করবে আর আমরা সেখানে কোনো প্রতিবাদ করব না। অবশ্যই তার ভুল দেখলে অবশ্যই বলবো, কিন্তু তোমরা জোর করে তোমাদের পছন্দ হচ্ছে না বলে তার এগেনস্টে স্টেপ নেবে আর আমরা চুপ করে থাকবো, এত সহজ নয়। ব্লগার হয়েছে বলে মাথা কিনে নাওনি, ব্লগার হয়েছে বলে যা খুশি যথেচ্ছার করবে আর সেটা নিয়ে কেউ কিছু বলবে না, সেটা নয়। তুমি সত্যিই তো হিন্দু ধর্মকে অবমানন করেছো। কারণ কি দরকার আছে তোমাদের বাপু কন্টেন্টের জন্য মন্দিরে গিয়ে বিয়ে করার? তোমরা তো বলেইছো, রেজিস্ট্রি বিয়ে দেখিয়েছো, আমরা সবাই দেখেছি। তারপর তোমাদের যদি মনে হতো দর্শকদের তোমাদের এই বিয়ের ভিডিও ফিডিও এরকম না করে তোমরা বিবাহিত এটা দেখাবে, তোমরা দেখাতে পারতে। শুধুমাত্র কন্টেন্ট করার লোভে, শুধুমাত্র কন্টেন্ট এবং ভিউজের লোভে তোমরা এইভাবে বিয়েটাকে কন্টেন্ট করেছো, এবং তোমরাও জানো ওটা একটা মিথ্যা বিয়ে, মানে যেই পরে যে বিয়েটা করেছো এটা হচ্ছে মিথ্যে বিয়ে, এটা সাজানো বিয়ে, এটা জাস্ট ফর সবাই বলছে শাখা সিঁদুর পরো, হিন্দু ছেলেকে বিয়ে করেছো তার জন্য। হিন্দু ছেলেকে বিয়ে করে ও হিন্দু হয়নি, এটা আপনারা ভুল করছেন, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি। আপনারা যারা বলছিলেন হিন্দু ছেলেকে বিয়ে করেছো এইবার সন্ধ্যা প্রদীপ দাও, হিন্দু ছেলেকে বিয়ে করেছো ঠাকুর পাতো, হিন্দু ছেলেকে বিয়ে করেছো শাড়ি পরো, শাখা সিঁদুর পরো, হিন্দু ছেলেকে বিয়ে করেছো এই করো, হিন্দু ছেলেকে বিয়ে করেছে ও ঠিক কথা, কিন্তু ও তো ধর্ম পরিবর্তন করেনি, তাহলে ও কি করে তোমার ঠাকুর পেতে সেখানে ঠাকুর পুজো করবে? যদি ও ধর্ম পরিবর্তন করতো তাহলে সেটা হতো। আর ও তো পরিষ্কার জানিয়ে দিয়েছে ধর্ম পরিবর্তন হয়নি, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে শাখা সিঁদুরের অবমাননাও করতে পারে না, ঠিক আছে, কারণ এটা আমাদের হিন্দু শাস্ত্রের একটা সিঙ্গার এবং সেইটা ওরম দুম করে ক্যাজুয়ালি ওইরমভাবে কন্টেন্ট করে পড়া যায় না। ও করতে পারতো, এখন অনেক সিঙ্গার পাওয়া যায় প্রচুর কোম্পানির, সেই সব সিঁদুর পরতেই পারতো, কোনো অসুবিধা নেই। কত রকম কুমকুম আছে সেগুলো পরতে পারতো, প্লাস্টিকের শাখা পলা পরতে পারতো শুধু সাজের জন্য। বাট ও দেখিয়েছে শাখারির কাছে গিয়ে শাখা পড়েছে, শাখা দোকানে, এবং ও দেখিয়েছে রীতিমতো বিয়ে হচ্ছে, রাধা মন্দিরে বিয়ে হয়েছে, যোগ্য হয়নি এটা ঠিক কথাই, এবং সেখানে খই পোড়ানো ওইসবগুলো হয়নি, কিন্তু ওরা কি করেছে, মালা বদল করেছে এবং সিঁদুরটা দান করেছে, ঠিক আছে। তো কোনো মুসলিম মেয়েকে যদি তার ধর্মান্তকরণ না করা হয় তাহলে কি এইভাবে সিঁদুর দান করা যায়? যায় না তো। সিঁদুর এমনিও পড়তেই পারে, ঠিক আছে, মানে ওই সিঙ্গার সিঁদুর, কিন্তু এরমভাবে তো দান করা যায় না। তাহলে শুধুমাত্র কন্টেন্টের জন্যই ও এই ভিডিওটা করেছিল, এটা তো তোমরা নিশ্চয়ই বুঝেছো। ওর ধর্মান্তকরণ হয়নি, ও শুধুমাত্র ভিউজের লোভে এবং হিন্দু ভিউয়ার্সদের লোভে এই কাজটা করেছে। এইবার ও যখন দেখেছে বেগতিক যে মুসলিম ভিউয়ার্সরা ওর এই ধর্মর ব্যাপারটা নিয়ে বেশ চড়া হয়েছে এবং হাউমাউ করছে, তখন ও কিন্তু আসল কথাটা বলতে এসেছে যে আমি ধর্ম পরিবর্তন করিনি। আর এটা তো তোমরা নিশ্চয়ই বুঝেছো, তোমরা তো সবাই শিক্ষিত, যে ধর্ম পরিবর্তন করলে কেউ স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করে? আর ওখানে তো শুনেছে যে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে ওরা বিয়ে করেছে। তাহলে যাই হোক, সবটাই ওরা কন্টেন্ট করেছে, আর ওরা ভিউজের জন্য এতটাই মরিয়া হয়ে গেছে, ইচ অ্যান্ড এভরি জিনিস কন্টেন্ট করছে, ইচ অ্যান্ড এভরি জিনিস কন্টেন্ট। আজকে তোমরা চিন্তা করতে পারো যে কালকের যে ভিডিওটাও করেছে সেই ভিডিওটাতে ও লাস্টে একটা পিঙ্ক কমেন্ট করেছে যে আমি আমার মা বাবার খবর প্রতিনিয়ত পাশের থেকে পাশের থেকে পাচ্ছি, ঠিক আছে, আমি কিন্তু আমার মা বাবার খবর মা বাবা দেয়নি বলছে তো। কেন বললো বলো তো? তার মানে ও ভিডিওতে বলেছে আমার মায়ের উপর এই হচ্ছে ওই হচ্ছে হ্যান হচ্ছে, তখন লোকের কোশ্চেন অ্যারাইজ হবে যে কোথা থেকে জানলে, তার জন্য আগে ভাগে ও এই ধরনের একটা কথা বললো, বুঝতে পেরেছো? সেই জন্য এটা বললো। এবার তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, সেটা হচ্ছে যে তোমার ও তার মানে আশেপাশের লোকজনের সঙ্গে কী করে যোগাযোগ করলো? ও তো বললো সিম চেঞ্জ করে নিয়েছে, ওরা কোথায় আছে সেটা লোকজন যাতে না জানতে পারে তার জন্য ওরা সিম টিম সব চেঞ্জ করেছে। তাহলে এখন কার সঙ্গে যোগাযোগ হচ্ছে, কেনই বা যোগাযোগ করছে, তাদের উপরে কেন টর্চার হবে, সেটাও তো একটা বড় ব্যাপার, তাই না? আচ্ছা, তারপরে ও কি বলছে, যেহেতু এটা বিধর্মী বিয়ে, তার জন্য এটা খুব নর্মাল ওয়েতে সবাই মেনে নেবে না। আমরাও জানি এটা, আমাদের এই গ্রামের অঞ্চলে বা মফস্বল অঞ্চলে এখনও এটা রয়েছে যে হিন্দু আর মুসলিম বিয়ে চট করে সবাই কিন্তু বাড়ি থেকে অ্যাকসেপ্ট করে না। পরবর্তীকালে হতে পারে, বাট প্রথম প্রথম কিন্তু মেনে নেয় না, এবং সেক্ষেত্রে সমাজ কিন্তু বাদ সাধে, কারণ সমাজে থাকতে গেলে আমাদের অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়, তো সেই জায়গায় সমাজ বাদ সাধে। তো সমাজের মধ্যে তোমার মা বাবাকে থাকতে হবে, তাহলে মেয়ে এইরকম কাজকর্ম করলে বা ছেলে এরকম কাজ করলে স্বাভাবিকভাবে এফেক্টটা বাড়ির লোকেদের উপর পড়বে, আশেপাশের লোকেরা তাদের উপরেই ফেলবে। তো আজকের কি বলছে, আজকের মারিয়া বলছে যে আমার মা বাবার মায়ের উপর প্রচণ্ড মানে হচ্ছে অত্যাচার, বা আশেপাশের লোকজন যারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছিল তাদের উপর হচ্ছে, বাট ওদের কোনো দোষ নেই, আমরা নিজের ইচ্ছায় বেরিয়ে এসেছি, আমরা নিজের ইচ্ছায় আমাদের ভালোবাসার মানুষকে বিয়ে করেছি, আমরা জানতাম মেনে নেবে না, এবং আমাদের মেনে না নিলেও আমরা সারা জীবন একাই থাকবো। ভালো কথা, ভালো কথা, মেনে নেবে না জানো, একাই থাকবে, সব ঠিক আছে, কিন্তু যেই ধরনের কথা ভিউয়ার্সদের সামনে তোমরা তুলে ধরছো এবং যেভাবে থ্রেট দিচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, এতে কি তোমরা এইভাবে থাকতে পারবে? হ্যাঁ, তোমরা কি বলতে চাইছো? আচ্ছা, বাই the way, তোমাদের এই নিমন্ত্রণ নিয়ে অনেক ক্যাজরা শুরু হয়েছে, সেখানে তোমরা বলছো যে সেই লেভেলের ক্ষমতা নেই বলে অনুষ্ঠান করে সবাইকে ডাকতে পারিনি। প্রথম কথা হচ্ছে যে ওইখানে তো কোনো অনুষ্ঠান হচ্ছিল না, মানে যেদিনকে তুমি সিঁদুর দানটা করাচ্ছিলে, যেদিনকে কন্টেন্টের জন্য তুমি ভিডিওর জন্য সিঁদুর দান করছিলে মন্দিরে, তো সেখানে তো বিশাল লোকের আয়োজন হয়নি কিছু, সেখানে শুধু তোমার ম্যান্ডি দিদি ছিল আর স্যান্ডি দাদা ছিল আর দু একজন ছিল। তো সেইখানে যদি তোমরা ওখানে ওকে ডাকতে, তো সে বিশাল অ্যামাউন্ট হয়ে যেত সেটা ডাকবার জন্য, অনুষ্ঠানের জন্য। এটা একটা কেন একটা অবাস্তব কথা লাগলো আমার, মানে কীরকম একটা মনে হলো যে এটা কীরকম ধরনের কথা বললে। তো ওখানে তো তোমাদের কোনো আয়োজন মানে বিশাল কিছু সেরকম না, হয়তো গেলে একটু হয়তো মিষ্টি মুখ টুক করাতে, তো সেটার জন্য তুমি একজনকে ডাকলে না। অ্যাকচুয়ালি তা নয়, তোমরা জানতে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন যদি কোনো একজনকে ডাকি তাহলে হবে না, কারণ তোমাদের শিল্পী দিদির সঙ্গে ভাব ভালোবাসা ছিল, তোমাদের এখন আমাদের গীতা দিদির সঙ্গে ভাব ভালোবাসা হয়েছে, আবার শুনছি কে পায়েল দিদি তার সঙ্গে ভাব ভালোবাসা, তারপরে আবার সুতপাদি, তাহলে সবাইকে ডাকতে হতো।
সবাইকে রাখতে হতো, সেই জন্যই তোমরা অ্যাভয়েড করেছো। এবং তোমরা চাওনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের আশেপাশে আসুক, কারণ তোমরা খুব ভালো করে জানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য ভুকা, তাই কন্টেন্ট যাতে কেউ না নিতে পারে তাই জন্য। এবার তোমরা বলতে পারো ম্যান্ডি, ম্যান্ডি স্পেশাল মানুষ তোমার কাছে, তোমার জীবনে স্পেশাল মানুষ, কারণ তোমার চ্যানেল যে এই জায়গায় দাঁড়িয়েছিল প্রথমে, সেটা তো ম্যান্ডির জন্যই দাঁড়িয়েছিল। 5 লাখের চ্যানেল ম্যান্ডির, সে যদি তোমার সাপোর্টে দাঁড়িয়ে যায় তোমার তো এমনিই ভিউজ হবে। এই জন্যই তো তোমার ম্যান্ডির সঙ্গে ভাব ভালোবাসা, এবং সেটা স্বার্থের ভালোবাসা, ঠিক আছে? আচ্ছা, তারপরে তুমি কি করেছো? তারপরে তুমি ম্যান্ডির বাড়িতে সমস্ত রকম কাজকর্ম করে এটা প্রমাণ করেছো ওর একেবারে কাছের ক্লোজ লোক, ক্লোজ লোক, তাই তো? এবং সেই করে করে ভিউজ কামিয়েছো। এখন ম্যান্ডি দিদি যে ব্রড মাইন্ডেড, ম্যান্ডি দিদি এসে যে তোমাদেরকে গিফট ফিফট দেবে সেটাও তোমরা জানতে, প্লাস হচ্ছে ম্যান্ডি দিদি আসলে ভিউজই ভিউজ, এটাও জানতে। তো কারণ কিছু লোকজন আছে মারিয়া আর ম্যান্ডির সখ্যতাটাকে খুব ভালোভাবে নেয়, অ্যাকসেপ্ট করে, তাহলে তাই জন্য ডেকেছো। নিঃস্বার্থ ভালোবাসা কোথাও নেই। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডাকলে তারা কন্টেন্ট করবে, এই হবে সেই হবে, সেই জন্য তাদেরকে তোমরা সিম্পলি অ্যাভয়েড করেছো, সেটা সবাই বোঝে। আর তুমি স্পেশালি ম্যান্ডিকে ডেকেছো তোমার ভিউজের স্বার্থে, এবং তুমি জানতে যে ম্যান্ডি আসলে তো আর খালি হাতে আসবে না, সমস্ত কিছুই করবে, কারণ ও খুব কর্তব্য পরায়ণ, এমনিতেও অমনিতেও। তো এমনি এমনি কিচ্ছু করনি, সবটাই আইওয়াশ আর সবটাই তোমার ভিউজের জন্য, রেভিনিউর জন্য। এত বোকা মারিয়া নয়, প্রচুর বুদ্ধি রাখে। আর এই অনুপমটা হচ্ছে অনেক বেশি কথা বলে, সবে সবে ঢুকেছো ইউটিউবে, এখনই এসে ধরো এই ধরনের অবাস্তব কথাবার্তা বলছো, এই ধরনের বাজে বাজে কথা অন্য লোককে বলছো, তাদের বাবা মা তাদের সন্তানদের নিয়ে টানাটানি করছো, বরাহনন্দন বলছো, তারপরে বলছো তাদের পিছনে কি সব বাজি ফুজি ঢুকিয়ে দেবে, তারপরে নাকি আগুন লেগেছে নাকি সব বললে, তারপরে আবার বলছো যে তারা যদি এরকমভাবে কন্ট্রোভার্সি করে তাহলে স্টেপ নেবে। মানে কিছুই বাদ দিচ্ছ না, যে দেখছি কিছুই বাদ দিচ্ছ না। দুদিনে এসে শুধু ভিউজ হয়েছে বলে এত অহংকার দেখাচ্ছ, মানে একটু বেশি হয়ে গেল না? একটু বেশি হয়ে গেছে। দেখো, আজকে তোমরা যদি এরকম কন্ট্রোভার্সিয়াল টপিক না ছুটতে তাহলে কিন্তু কেউ কিছু বলতো না। কারণ প্রথম কথা হচ্ছে তোমরা বিয়ে করেছো পালিয়ে এসে, তারপরে তোমরা রেজিস্ট্রি করেছো, তারপরে তোমরা আবার এরকম কন্টেন্টের জন্য একটা সাজানো বিয়ে করেছো, তারপরে তো একটার পর একটা জিনিস হয়েছে। তাহলে সেইগুলো যদি তোমরা করো তাহলে লোক বলবে না? বলবে। দেখো, বিয়ে সবাই করে, ঠিক আছে? তোমরা যেভাবে দেখাচ্ছ যেন মনে হচ্ছে কি বিরাট রাজকার্য করেছো, ঠিক আছে? আর এই যে একটা কথা বারবার বলছো মা জানে না, মা জানে না, মা জানে না, দেখো তোমার মা জানলেও কি না জানলেও কি আমাদের কিচ্ছু বলার নেই, কারণ আমরা তার বাড়ি থেকে খবর নিতে পারবো না। কিন্তু এটা তো স্বাভাবিক ব্যাপার, তোমার ভিডিও তো তোমার মা দেখতো, তাই না? এইবার তুমি বাড়িতে থেকে এই অনুপমের সঙ্গে কোথায় না কোথাও গেছো, আমাদের ভিডিওগুলো এখন চোখের সামনে আসছে, মেলায় গেছো, ফুচকা খাচ্ছ, আচ্ছা তারপরে এতে গেছো, কি যেন বলে, ঠাকুর দেখতে গেছো, ম্যান্ডির বাড়ি এসেছো, কোথায় না কোথাও গেছো, তাহলে সেগুলো লোকের কি বুঝতে পারবে না? একটা বডি ল্যাঙ্গুয়েজ বলে কোনো জিনিস নেই? আর তোমার মা কিচ্ছু বুঝতে পারেনি? এটা হতে পারে? তোমার সঙ্গে তোমার মায়ের সেই লেভেলের ইন্টিমেসি ছিল, তো সে কিচ্ছু বুঝতে পারেনি? তাহলে সেই জায়গা থেকে তুমি কি হাইড অ্যান্ড সিক করার চেষ্টা করছো, নাকি সমাজের হাত থেকে মাকে মানে প্রোটেক্ট করার চেষ্টা করছো, তার জন্য এটা বলছো? হতে পারে, সেটা আমার জানা নেই, হয়তো সেই জন্যে করছো। কিন্তু তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে যেভাবে বলছো, সেটা কি তোমার বলা উচিত হয়েছে? তুমি সবার থেকে কিন্তু ছোট, মানে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে। আর সেখানে তোমার কাছে একটা বিশাল বড় অস্ত্র ছিল, সেটা হচ্ছে তুমি ইগনোর করে যেতে পারতে। কিন্তু এই যে তুমি ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সিয়াল জিনিস দিয়ে সুড়সুড়ি দিতে চলে এলে, তোমার কিন্তু চ্যানেলের অবস্থা খারাপ হতে শুরু করলো, এটা ভেবে রাখো। না এখন ভিউজ হবে, কিন্তু এই যে কন্ট্রোভার্সিয়াল টপিক ঢুকিয়ে দিলে, তোমার ব্লগিং কিন্তু তখন আর স্বচ্ছ রইল না। তোমার কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও দেখবার জন্য ভিউয়ার্সরা তখন ভিড় করবে, আর তখন তোমার চ্যানেলের দফা রফা হয়ে যাবে, এটা কিন্তু জানবে। কারণ ব্লগিং তোমার একটা জোন, সেই জোনে কন্ট্রোভার্সি ঢোকালেই কিন্তু লোক ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সি দেখতে চায়। আবার কন্ট্রোভার্সিয়াল একটা জোন, সেখানে কিন্তু ব্লগিং ওইভাবে চলে না, এটা বুঝেছো তো? এটা তো তোমরা জানো নিশ্চয়ই। তাহলে শুধু শুধু অহেতুক এটা করলে কেন? আচ্ছা, বাই the way, অনেকে বলছে তোমাদের একটা বৌভাত টাইপের হয়েছে আর কি, মানে কিছু গেট টুগেদার লোকজন এসেছে, এরকম একটা কিছু করেছো, সেই অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের ছাড়ার কথা ছিল, বাট তোমরা এখন ছাড়োনি, তোমরা এরকম কন্ট্রোভার্সি করতে বসেছো কেন? সেখানে কি কোনো এডিট ফেডিট হ্যানা ত্যানা কিছু করা বাকি রয়ে গেছে তার জন্য? জানি না। যাই হোক, আমি একটাই কথা বলবো, বুঝে সুঝে কাজ করো। স্টেপ নিলে নিতেই পারো, যার এগেনস্টে স্টেপ নেবে সেও তো নিশ্চয়ই বসে থাকবে না, কেউ এখন হাত পা গুটিয়ে বসে থাকে না, ঠিক আছে? তাই যে স্টেপ নেবে তারাও কিন্তু উল্টে অনেক কিছু তাদের মানে সপক্ষে তোমার এগেনস্টে কথা বলতে পারে। তাই বুঝে সুঝে কাজ করো, নাকি ভয় দেখাচ্ছ? ভয় দেখিয়ে লাভ নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই কিন্তু প্রচণ্ড ডেসপারেট, তাই তাদের ভয় দেখিয়ে লাভ নেই। তোমরা যা দেখাচ্ছ তোমাদের ভিডিওতে, পুরনো ভিডিওতে যা আছে, যা দেখা যাচ্ছে সেই নিয়ে কথা বলা হয়েছে, তার বাইরে একটি শব্দ ইউজ করা হয়নি। থ্রেট কিন্তু দেবে না, থ্রেট কালচার একদম চলবে না। কেন থ্রেট দিচ্ছ? তোমরা তো ব্লগার, তোমরা ব্লগিংয়ে যা জিনিস দেখাচ্ছ সেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তো কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতো হবে। তোমার আবারও বলছি, ইগনোর করার ক্ষমতা থাকলে ইগনোর করো। <laughs> গুরুমার থেকে এত কিছু শিখেছো, আর গুরুমার থেকে এটা শেখোনি যে যত কন্ট্রোভার্সি হবে আর যত এরকম হবে তাদেরকে উত্তর না দিয়ে ব্যাপারটা করতে দাও, তবে তো স্মুথ গোয়িং হবে। আর না করতে দিলে একেবারে কন্ট্রোভার্সি ছোঁয়ার বাইরে ভিডিও করো। তোমার পরতে পরতে কন্ট্রোভার্সির ছোঁয়া রয়েছে ভিডিওর মধ্যে, কারণ তুমি যেরকম বিয়েটা করেছো, যেভাবে করেছো, সেখানে কন্ট্রোভার্সিটা এসেই যায়, আর সেটা নিয়ে লোক কথা বলবে না সেটা কি করে হয়? যাই হোক, আবারও বলছি, বয়স কম, উত্তেজিত কম হও, বরকে শেখাও যে কিভাবে নিজেকে ঠিকঠাক রেখে কথা বলতে হয়, কারণ তোমার বরের অতিরিক্ত কথাবার্তা এবং এই বড় বড় চ্যাটমা চ্যাটমা কথার জন্য তোমার চ্যানেলে কিন্তু সেটার এফেক্ট পড়বে। হাজব্যান্ড তোমার সঙ্গে ভালো ভাবে রিলেশন রেখেছে, হেলদি রিলেশন হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু যেভাবে নিজেকে প্রমোট করাচ্ছে বা যেভাবে নিজের এসে হাউমাউ করছে, এটা কিন্তু তোমার চ্যানেলের জন্য ক্ষতি হচ্ছে। কারণ ওর ইউটিউব সম্বন্ধে ম্যাচুরিটি বেশি নেই। তুমি যেমনি 2.5 বছর ধরে ভিডিও করছো, তোমার যেমনি অনেক জ্ঞান হয়ে গেছে, ওর কিন্তু নেই। কাকে কখন কি বলতে হয় সেটাও জানে না। আর ওর ব্যবহার কিন্তু ওর পরিচয়। আজকের ডেটে ও যে ধরনের কথাগুলো বলেছে, এই বড়াও নন্দন ফন্দন বা মা বাবা সন্তান এইসব নিয়ে, এতে ওর শিক্ষার রুচির পরিচয় পাওয়া যায়। তাই এটা কিন্তু মাথায় রেখে চলো, এটা মাথায় রেখে চলো। যদি ফার্দার আবার ও এরকম ধরনের করতে বসে, তাহলে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু একের পর এক ভিডিও নামিয়ে ঝড় তুলবে। ভালো লাগবে না, সেটা সহ্য করতে পারবে না। কারণ আমি শুনেছি তুমি নাকি কন্ট্রোভার্সি ভিডিও নিতে পারো না। তাহলে যখন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে কান্নাকাটিই করে ফেলো, তাহলে কন্ট্রোভার্সিকে কেন হাতছানি দিয়ে ডাকছো? ডাকছো কেন? ছেড়ে দাও, লিভ ইট, ঠিক আছে? তোমরা তোমাদের মতো ভিডিও দাও, কেউ কিচ্ছু বলতে যাবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার এটাই বলার ছিল, কারণ মারিয়ার বরের অসভ্যতামিটা কিন্তু সহ্য করা যাচ্ছে না। প্রচণ্ড লেভেলের অসভ্যতামি করেছে ভিডিওর মধ্যে। এই ধরনের মুখের ভাষা সত্যিই জাস্ট অসহ্যকর। যাই হোক, বাই the way, অনেকে বলতে আসবে যে তোমরা ওদেরকে বলতে পারো, ওরা বলবে না। না, আমরা ওদেরকে বলতে পারি, ওরা কন্টেন্ট দিলে ওরা আমাদের বলবে না, কারণ ওরা ব্লগার, ওরা নিজেদের ক্রিয়েটিভিটি দেখায়, নিজেদের চ্যানেলের জিনিসপত্র দেখায়, নিজেদের জিনিসপত্র বেচে। আর আমরা ওদের ওখানে যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক হয় সেটা নিয়ে ভিডিও করি, ঠিক আছে? দুটো ডিফারেন্ট, তাই ওরা আমাদের বলতে পারবে না। হ্যাঁ বলুক, কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলুক, অনুপম একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলুক, সেখান থেকে যা বলার বলুক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, এবং সেখানে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে বলুক। ব্লগাররা এইভাবে বলতে পারে না, বোঝাতে পেরেছি? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।